অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছি আমাদের দিনাজপুর জেলা আইনজীবী সমিতিতে। আমাদের বিজ্ঞ সিনিয়ররা সবাই অপেক্ষায় আছেন। আসছেন আমাদের প্রধান অতিথি মাননীয় প্রধান বিচারপতি প্রধান অতিথি ওবায়দুল হাসান, মাননীয় প্রধান বিচারপতি, এবং সঙ্গে থাকবেন আমাদের দিনাজপুরের গৌরব, দিনাজপুরের কৃতি সন্তান, বিশেষ অতিথি হিসেবে যিনি আছেন বিচারপতি এম এনায়েতুর রহিম। বলতে বলতে চলে এসেছেন আমাদের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সাংবাদিকরা সবাই ঘিরে ধরেছে এবং বিজ্ঞ সিনিয়ররাও তাদের রিসিভ করার জন্য বিজ্ঞ সভাপতি, আমাদের বারের সভাপতি, সেক্রেটারি তারা সামনে এগিয়ে গেলেন। সাথে আসছেন বিচারপতি এনায়েতুর রহিম স্যার। তারা সবাই সরাসরি আমাদের হল রুম, আমাদের বারের নতুন ভবনের হল রুমে চলে আসছেন। এখানে তারা আসন গ্রহণ করেন। আমরাও বিজ্ঞ আইনজীবীরা সবাই উপস্থিত হয়েছি এই বিশেষ অনুষ্ঠানে, বিজ্ঞ সংবর্ধনা অনুষ্ঠান আর কি। সংবর্ধনা অনুষ্ঠানে আমরা সবাই অপেক্ষায় আছি তার বক্তব্য শোনার জন্য, প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য। একে একে বক্তব্য প্রদান করছেন আমাদের বারের সিনিয়র আইনজীবী বৃন্দ। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আসন গ্রহণ করার পর আমরা সবাই এক সবাই একসাথে প্রথমে সোনার বাংলা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমাদের জাতীয় সঙ্গীত গাই একসাথে দাঁড়িয়ে।
আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, তোমার আকাশ আমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মোরে হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মা ঘ্রাণে তোর ভরা যেতে কি দেখেছি ভালোবাসি।
এটা হচ্ছে আমার তাহের ভাই, বিজ্ঞ অ্যাডভোকেট। তাহের ভাইয়ের সাথে আমি পাশে বসেছি, বাকি সিনিয়ররাও আছে, ফ্রেন্ডসরাও, কলিগসরাও আছে।
এরপর একে একে পবিত্র কোরআন তেলাওয়াত হয়, গীতা পাঠ হয় এবং আমাদের রিচার্ড দা তিনি বাইবেল থেকে পাঠ করেন।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ।
প্রোগ্রামের শুরু হয়ে যায়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নম বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
এরপরেই এরপরেই বিশেষ অতিথি এবং প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করেন
শ্রীমদ্ ভাগবত গীতা নবম অধ্যায়ে জ্ঞান বিজ্ঞান যোগে ভগবান বলেছেন,
আমাদের বারের সভাপতি জনাব তহিদুল হক সরকার।
আমরা করতালির মাধ্যমে মাননীয় প্রধান অতিথিকে
এবং সেক্রেটারি লার্নেড হাবিবুল্লাহ তিনি বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন।
আবু নঈম মোহাম্মদ হাবিবুল্লাহ। সেই সাথে মহোদয়কে ক্রেস্ট দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি মাননীয় সাধারণ সম্পাদক জনাব আবু নঈম হাবিবুল্লাহকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে মাননীয় প্রধান বিচারপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ওবায়দুল হাসান, আমাদের মাঝে উপস্থিত আছেন দিনাজপুরের কৃতি সন্তান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মাননীয় বিচারপতি জনাব এনায়েতুর রহিম। আমাদের এখানে।
সেই সাথে এখন বক্তব্য দিচ্ছেন আমাদের বারের সবচেয়ে সিনিয়র আইনজীবী, বিজ্ঞ আইনজীবী লার্নেড সিনিয়র ইসাক স্যার।
বিজ্ঞ গণা সাহেব বলেছেন, ব্রিটিশ আমলেও অল বেঙ্গলের সেক্রেটারি ছিল আমাদের এই দিনাজপুরে
তিনি নাইনটি ফাইভ প্লাস এজ, হ্যাঁ, অনেক অসুস্থ ছিলেন মাঝখানে এক দেড় বছর, তারপরেও বিচারপতি সাহেব আসবেন সেজন্য তিনি অনেক কষ্ট করে হলেও আসছেন কিছু বক্তব্য দেওয়ার জন্য, সাক্ষাৎ করার জন্য।
ব্রিটিশ আমলে। এখনো আমাদের এই থেকে মহামান্য উচ্চ আদালতে অনেক জন আছে। এইখানে বিচারক ছিলেন, দিনাজপুরে ছিলেন, দিনাজপুরের বিচারক ছিলেন, এখন এই বিচারপতি আমাদের কেমন করে হলো? দুইটাই ভালো না হলে তো হবে না। কাজে কাজেই দুইটাই চেষ্টা করলে হবে। আমরা দিনাজপুরের যারা বিজ্ঞ আমার আইনজীবী।
বন্ধু আপ্রাণ চেষ্টা করবেন। আপনারা আমাদেরকে, আমি আশা করি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে উৎসাহিত করবেন। আমি মাননীয় প্রধান বিচারপতি এবং এনায়েতুর সবার, আপনাদের সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এইখানে শেষ করছি।
এরপরে আমাদের বিজ্ঞ প্রধান বিচারপতি তার জীবনের কিছু অভিজ্ঞতা এবং আমাদের জন্য পালনীয় কিছু সুন্দর পরামর্শ প্রদান করলেন, বক্তব্য রাখলেন। সকল বিজ্ঞ আইনজীবীরা মনোযোগ সহকারে তার পরামর্শ গ্রহণ করলেন, তার বক্তব্য দেখলেন, শুনলেন। বেশ, বক্তব্য শেষ করার পর সবাই আমরা আমাদের জন্য একটু ডিনারের ব্যবস্থা আছে, সবাই মিলে চলে গেলাম ডিনারে।
স্যার উপরে বসেন, নিচে ব্লক।